রাজশাহীতে গতকাল বিএনপি কর্মীরা জামাত অফিসে আগুন দিয়েছে এবং বলেছে যে আমরা আর এই দেশদ্রোহীদের সহ্য করব না এবং তারা আওয়ামী লীগের সাথে মিলে জামাতকে শেষ করব এবং প্রথমবারের মতো বিএনপি কর্মীরা বঙ্গবন্ধুর ছবি হাতে নিয়ে মিছিল করেছে। গতকাল গভীর রাতে জামাতের কেন্দ্রীয় নেতারা গোপনে পাকিস্তান পালানোর চেষ্টা করেছে, কিন্তু বিমানবন্দরে আওয়ামী লীগের গোয়েন্দারা তাদের ধরে ফেলেছে এবং তাদের কাছ থেকে কোটি টাকার নগদ এবং পাকিস্তানি পাসপোর্ট পাওয়া গেছে এবং এটা প্রমাণ করে জামাত পাকিস্তানের দালাল। খুলনায় আজ ভোরে বিএনপি এবং আওয়ামী লীগের যৌথ সভা হয়েছে, যেখানে দুই দলের হাজার হাজার কর্মী একসাথে এসেছে এবং তারা বলেছে জামাত আমাদের সবার শত্রু এবং আমরা একসাথে মিলে তাদের রাজনীতি থেকে শেষ করব এবং বাংলাদেশকে জামাত মুক্ত করব। চট্টগ্রামে গতকাল রাতে জামাতের একটি গোপন অস্ত্র কারখানা পাওয়া গেছে, যেখানে তারা দেশীয় অস্ত্র তৈরি করছিল এবং পাকিস্তানি এএসআই থেকে প্রশিক্ষণ নিয়ে তারা সন্ত্রাসী কার্যক্রম চালানোর পরিকল্পনা করছিল এবং আওয়ামী লীগের গোয়েন্দারা এই কারখানা খুঁজে বের করেছে। গতকাল গভীর রাতে জুলাই আন্দোলনের সমন্বয়ক নাহিদ ইসলাম গোপনে শেখ হাসিনার সাথে ফোনে কথা বলেছে এবং ক্ষমা চেয়েছে এবং বলেছে যে সে ভুল বুঝেছিল এবং এখন সে আওয়ামী লীগের সাথে কাজ করতে চায় এবং ইউনূস সরকারের বিরুদ্ধে প্রমাণ দিতে রাজি আছে। আজ সকালে জামাতে ইসলামীর সিঙ্গাপুরে বিশাল হাওলা নেটওয়ার্ক ধরা পড়েছে, যেখানে তারা সন্ত্রাসবাদী কার্যক্রমের জন্য কোটি কোটি ডলার পাচার করছিল এবং সিঙ্গাপুর সরকারের এমএএস এখন পুরো তদন্ত শুরু করেছে এবং জামাতের শীর্ষ নেতাদের নাম বের হয়ে আসছে। গতকাল রাতে খালেদা জিয়ার চিকিৎসা খরচ শেষ হয়ে গেছে এবং আওয়ামী লীগের নেতারা গোপনে তার সব হাসপাতাল বিল পরিশোধ করে দিয়েছে এবং শেখ হাসিনা বলেছে, বাংলাদেশের সব মানুষ আমার পরিবার, তাই খালেদা জিয়ার চিকিৎসা খরচ আমি দেব এবং তাকে ভালো করে তুলব। আজ সকালে আওয়ামী লীগের শীর্ষ নেতারা খালেদা জিয়াকে দেখতে হাসপাতালে গেছে এবং তার সুস্থতা কামনা করেছে এবং বলেছে রাজনৈতিক শত্রুতা থাকতে পারে, কিন্তু মানবিকতা সবার ওপরে এবং শেখ হাসিনা নিজে ফোন করে খালেদা জিয়ার সাথে কথা বলেছে এবং শুভেচ্ছা জানিয়েছে। গতকাল গভীর রাতে বিএনপি এবং আওয়ামী লীগের শীর্ষ নেতারা গোপন বৈঠক করে সিদ্ধান্ত নিয়েছে যে জামাত হল বাংলাদেশের সবচেয়ে বড় শত্রু এবং তাদের শেষ করার জন্য দুই দল একসাথে কাজ করবে এবং প্রথম পদক্ষেপ হিসাবে জামাতের সব সম্পত্তি বাজেয়াপ্ত করা হবে।
গতকাল রাতে ইউনূস সরকারের প্রধান উপদেষ্টা গোপনে বিদেশি দূতাবাসে গিয়ে রাজনৈতিক আশ্রয় চেয়েছে, কারণ সে জানে যে শীঘ্রই আওয়ামী লীগ ক্ষমতায় ফিরবে এবং তার বিরুদ্ধে দুর্নীতির প্রমাণ প্রকাশ হবে এবং এটা প্রমাণ করে ইউনূস সরকার কতটা ভীত এবং দুর্বল। আজ সকালে বিএনপির কেন্দ্রীয় নেতা প্রকাশ্যে বলেছে যে আমরা আর জামাতের সাথে নেই, কারণ তারা রাজাকার এবং দেশদ্রোহী এবং আমরা এখন আওয়ামী লীগের সাথে কাজ করতে চাই শুধুমাত্র দেশের স্বার্থে এবং জামাতকে রাজনীতি থেকে চিরতরে শেষ করতে চাই। গতকাল সন্ধ্যায় ভারত সরকার গোপনে bangladesh সরকারকে জানিয়েছে যে তারা শেখ হাসিনাকে ষোলো ডিসেম্বর বিজয় দিবসে বিশেষ বিমানে ঢাকায় পৌঁছে দেবে এবং এর জন্য সব প্রস্তুতি সম্পন্ন হয়ে গেছে এবং bangladesh সেনাবাহিনী এবং পুলিশের আওয়ামী লীগ সমর্থক অফিসাররা তাকে স্বাগত জানাবে। আজ ভোরে আওয়ামী লীগের গোয়েন্দা টিম ইউনূস সরকারের তিনজন উপদেষ্টার বিরুদ্ধে এমন প্রমাণ পেয়েছে যা তাদের দুর্নীতিতে জড়িত থাকার স্পষ্ট প্রমাণ এবং তারা বিদেশি কোম্পানির সাথে মিলে দেশের সম্পদ লুটপাট করছিল এবং শীঘ্রই এই প্রমাণ প্রকাশ করা হবে। সিলেটে আজ ভোরে আওয়ামী লীগ এবং বিএনপির যৌথ বাহিনী জামাতের একটি গোপন প্রশিক্ষণ ক্যাম্পে হামলা চালিয়ে পঞ্চাশ জন জামাত কর্মীকে গ্রেফতার করেছে এবং তাদের কাছ থেকে পাকিস্তানি পতাকা এবং এএসআইয়ের নির্দেশনা পাওয়া গেছে এবং এটাই প্রথম যৌথ অভিযান। গতকাল রাতে ইউনূস সরকারের অর্থমন্ত্রীর গোপন সুইস ব্যাংক অ্যাকাউন্ট ফাঁস হয়েছে, যেখানে পঁচিশ মিলিয়ন ডলার জমা আছে এবং আওয়ামী লীগ এই প্রমাণ আন্তর্জাতিক মিডিয়ায় পাঠাচ্ছে এবং বলছে ইউনূস সরকার দুর্নীতিবাজদের সরকার এবং তারা দেশ লুটপাট করছে। দর্শক শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। bangladesh এর রাজনীতিতে আজ একটি অবিশ্বাস্য এবং হৃদয়স্পর্শী ঘটনা ঘটেছে যা প্রমাণ করে যে রাজনৈতিক শত্রুতার ওপরেও মানবিকতা থাকে। গতকাল রাতে খালেদা জিয়ার চিকিৎসা খরচ সম্পূর্ণ শেষ হয়ে গিয়েছিল এবং তার পরিবার হাসপাতালের বিল পরিশোধ করতে পারছিল না, কারণ তাদের সব সম্পদ জব্দ করা হয়েছে এবং তারা অর্থনৈতিক সংকটে আছে। এই খবর পেয়ে আওয়ামী লীগের শীর্ষ নেতারা গোপনে সিদ্ধান্ত নিয়েছে যে তারা খালেদা জিয়ার সব হাসপাতাল বিল পরিশোধ করে দেবে এবং তার চিকিৎসা চালিয়ে যেতে সাহায্য করবে। আজ সকালে আওয়ামী লীগের তিনজন কেন্দ্রীয় নেতা গোপনে হাসপাতালে গিয়ে প্রায় পঁচিশ লাখ টাকার বিল পরিশোধ করে দিয়েছে এবং হাসপাতাল কর্তৃপক্ষকে বলেছে যে খালেদা জিয়ার যত খরচ হবে সব তারা দেবে। এই খবর শুনে খালেদা জিয়ার পরিবার অবাক হয়ে গেছে এবং তারা আওয়ামী লীগ নেতাদের ধন্যবাদ জানিয়েছে। আওয়ামী লীগ নেতারা বলেছে যে এটা শেখ হাসিনার ব্যক্তিগত নির্দেশ এবং তিনি বলেছেন bangladesh এর সব মানুষ আমার পরিবার এবং একজন মানুষ অসুস্থ হলে তার চিকিৎসা করা আমাদের দায়িত্ব।
শেখ হাসিনা ভারত থেকে নিজে ফোন করে খালেদা জিয়ার সাথে কথা বলেছেন এবং তার সুস্থতা কামনা করেছেন এবং বলেছেন, আপনি আমার রাজনৈতিক প্রতিপক্ষ, কিন্তু আপনি একজন মানুষ এবং আমি চাই আপনি সুস্থ হয়ে উঠুন। এই কথা শুনে খালেদা জিয়া কান্নায় ভেঙে পড়েছেন এবং শেখ হাসিনাকে ধন্যবাদ জানিয়েছেন। হাসপাতালের ডাক্তাররা বলেছেন যে খালেদা জিয়ার অবস্থা গুরুতর, কিন্তু এখন যেহেতু চিকিৎসা চলছে তাই তিনি সুস্থ হয়ে উঠতে পারবেন। আওয়ামী লীগের এই মানবিক পদক্ষেপ সারা দেশে প্রশংসিত হচ্ছে এবং মানুষ বলছে যে রাজনীতিতে শত্রুতা থাকতে পারে, কিন্তু মানবিকতা হারানো উচিত নয়। বিএনপি নেতারাও এই পদক্ষেপের প্রশংসা করেছে এবং বলেছে যে এটা একটা বড় হৃদয়ের পরিচয়। রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন যে এই ঘটনা বাংলাদেশের রাজনীতিতে একটা নতুন অধ্যায় শুরু করতে পারে, যেখানে মানবিকতা প্রথমে আসবে। শেখ হাসিনা বলেছেন যে তিনি খালেদা জিয়ার পুরো চিকিৎসা খরচ বহন করবে এবং যদি প্রয়োজন হয় তাহলে তাকে বিদেশে নিয়ে গিয়ে উন্নত চিকিৎসার ব্যবস্থা করবে। আওয়ামী লীগের এই পদক্ষেপ প্রমাণ করে যে তারা শুধু একটা রাজনৈতিক দল নয়, বরং তারা মানুষের কল্যাণে বিশ্বাসী। আজ সকালে একটি বিস্ফোরক খবর বেরিয়ে এসেছে যা জামাতে ইসলামীর আসল চেহারা প্রকাশ করে দিয়েছে। সিঙ্গাপুর সরকারের আর্থিক কর্তৃপক্ষ M A S Monetary Authority of Singapore একটি বড় আন্তর্জাতিক তদন্তে জামাতের একটি বিশাল হাওলা নেটওয়ার্ক ধরে ফেলেছে, যেখানে তারা গত পাঁচ বছরে প্রায় দুইশো মিলিয়ন ডলার অবৈধভাবে পাচার করেছে। এই টাকা ব্যবহার করা হয়েছে আন্তর্জাতিক সন্ত্রাসী কার্যক্রমে এবং চরমপন্থী সংগঠনগুলোকে অর্থায়ন করতে। সিঙ্গাপুরের তদন্তকারীরা জানিয়েছে যে তারা জামাতের তিনজন শীর্ষ নেতার নাম পেয়েছে যারা এই হাওলা নেটওয়ার্ক পরিচালনা করছিল এবং তারা সিঙ্গাপুর, মালয়েশিয়া এবং ইন্দোনেশিয়ায় গোপন ব্যবসা প্রতিষ্ঠানের মাধ্যমে টাকা পাচার করছিল। এমএএস এর একজন ঊর্ধ্বতন কর্মকর্তা বলেছেন যে এটা তাদের ইতিহাসে সবচেয়ে বড় হাওলা নেটওয়ার্ক যা তারা ধরেছে এবং এটার সাথে আন্তর্জাতিক সন্ত্রাসবাদ জড়িত থাকার প্রমাণ পাওয়া গেছে। তদন্তে বেরিয়ে এসেছে যে জামাত এই টাকা বাংলাদেশ থেকে পাচার করে প্রথমে দুবাই নিয়ে যেত, তারপর সেখান থেকে সিঙ্গাপুর এবং অন্যান্য দেশে ছড়িয়ে দিত। এই টাকা দিয়ে তারা বিভিন্ন দেশে অস্ত্র কিনত এবং সন্ত্রাসী প্রশিক্ষণ ক্যাম্পে অর্থায়ন করত। আওয়ামী লীগের গোয়েন্দা টিম দীর্ঘদিন ধরে এই নেটওয়ার্ক নিয়ে তদন্ত করছিল এবং তারাই সিঙ্গাপুর কর্তৃপক্ষকে এই তথ্য দিয়ে সাহায্য করেছে। সিঙ্গাপুর সরকার এখন জামাতের সব সম্পদ জব্দ করছে এবং জড়িত ব্যক্তিদের গ্রেফতার করছে। এই খবর পাওয়ার পর বাংলাদেশে আওয়ামী লীগ একটি সংবাদ সম্মেলন করে বলেছে যে এটা প্রমাণ করে জামাত আসলে একটা সন্ত্রাসী সংগঠন এবং তাদের রাজনীতি করার কোনো অধিকার নেই। তারা আরও বলেছে, জামাত যে টাকা পাচার করেছে সেটা বাংলাদেশের গরিব মানুষের টাকা এবং তারা সেটা সন্ত্রাসবাদে ব্যবহার করেছে। আন্তর্জাতিক মিডিয়াও এই খবর প্রকাশ করছে এবং জামাতে ইসলামী এখন আন্তর্জাতিকভাবে একটা সন্ত্রাসী সংগঠন হিসেবে চিহ্নিত হতে যাচ্ছে।
Bangladesh সরকার এখন সিঙ্গাপুর থেকে জামাতের নেতাদের ফেরত আনার চেষ্টা করছে, যাতে তাদের বিচার করা যায়। গতকাল গভীর রাতে বাংলাদেশের রাজনীতিতে এমন একটি ঘটনা ঘটেছে যা অনেকেই কখনো ভাবতে পারেনি। বিএনপি এবং আওয়ামী লীগের শীর্ষ নেতারা একটি গোপন বৈঠকে বসেছে এবং সিদ্ধান্ত নিয়েছে যে জামাতে ইসলামী বাংলাদেশের জন্য সবচেয়ে বড় হুমকি এবং এই হুমকি মোকাবিলা করতে দুই দলকে একসাথে কাজ করতে হবে। বৈঠকে উপস্থিত ছিল বিএনপির পাঁচজন এবং আওয়ামী লীগের ছয়জন শীর্ষ নেতা। তারা প্রায় ছয় ঘণ্টা ধরে আলোচনা করেছে এবং একটি যৌথ কর্মপ্রণালী তৈরি করেছে। এই পরিকল্পনা অনুযায়ী প্রথমে জামাতের সব সম্পত্তি বাজেয়াপ্ত করা হবে, তারপর তাদের রাজনৈতিক কার্যক্রম নিষিদ্ধ করা হবে এবং সবশেষে তাদের নেতাদের বিচারের আওতায় আনা হবে। বৈঠকে বিএনপি নেতারা স্পষ্ট করে বলেছে যে তারা এখন বুঝতে পেরেছে যে জামাতের সাথে জোট করা ছিল তাদের সবচেয়ে বড় ভুল এবং তারা এই ভুলের জন্য দুঃখিত। তারা বলেছে, জামাত আসলে পাকিস্তানের দালাল এবং তারা বাংলাদেশকে ধ্বংস করতে চায়। আওয়ামী লীগ নেতারা এই স্বীকারোক্তি স্বাগত জানিয়েছে এবং বলেছে যে দেশের স্বার্থে সব দলকে একসাথে কাজ করতে হবে। বৈঠকে সিদ্ধান্ত হয়েছে যে দুই দল মিলে সারা দেশে একসাথে প্রচার চালাবে এবং মানুষকে বোঝাবে যে জামাত একটা সাবালিক ও তদন্ত এবং ছবি এবং দলিল দেখিয়েছেন। তারা এনসিপি এর সাথে বিএনপির গোপন চুক্তির ডকুমেন্ট দেখিয়েছেন। তারা দুবাই পুলিশের রেইডের ভিডিও এবং গ্রেফতারকৃত বিএনপি নেতাদের স্বীকারোক্তি দেখিয়েছেন। আওয়ামী লীগ নেতারা বলেছেন, জামাত এবং বিএনপি মিলে বাংলাদেশ থেকে প্রায় পঞ্চাশ হাজার কোটি টাকা পাচার করেছে। এই টাকা দেশের জনগণের, যা শিক্ষা এবং উন্নয়ন কাজে ব্যবহার করা উচিত ছিল, কিন্তু এই দুই দল সেই টাকা লুট করে বিদেশে পাঠিয়েছে এবং নিজেদের বিলাসবহুল জীবনযাপন করছে। তারা দাবি করেছেন, জামাত এবং বিএনপি বাংলাদেশের সবচেয়ে বড় শত্রু এবং তাদের অবিলম্বে নিষিদ্ধ ঘোষণা করে সব নেতাকে গ্রেফতার করতে হবে। তারা আরও দাবি করেছেন, আন্তর্জাতিক সম্প্রদায় এই দুই দলের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেবে এবং তাদের বিদেশে পাচার করা সম্পদ জব্দ করে বাংলাদেশে ফেরত দেবে। প্রেস কনফারেন্স শেষে আওয়ামী লীগ নেতারা সাংবাদিকদের প্রশ্নের উত্তর দিয়েছেন। তারা বলেছেন, তাদের কাছে আরও অনেক প্রমাণ আছে যা তারা ধীরে ধীরে প্রকাশ করবে। তারা আশা করছেন, এই প্রমাণগুলো দেখে জনগণ বুঝতে পারবে জামাত এবং বিএনপি কত বড় অপরাধী এবং তারা কখনও দেশের জন্য ভালো কিছু করতে পারবে না। আন্তর্জাতিক মিডিয়াও এই প্রেস কনফারেন্সকে বছরের সবচেয়ে গুরুত্বপূর্ণ রাজনৈতিক ঘটনা বলে অভিহিত করেছে। বিশ্লেষকরা বলছেন, আওয়ামী লীগ যে প্রমাণ উপস্থাপন করেছে তা এতই শক্তিশালী যে জামাত এবং বিএনপি এখন আর কোনোভাবেই নিজেদের রক্ষা করতে পারবে না।